প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা যারা 2024 সালে এসএসসি পাশ করেছেন এবং নতুন কলেজে ভর্তি হতে চান, তাদের সকল প্রশ্নের সমাধান হবে এই ভিডিওতে। অর্থাৎ ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে, আবেদন কিভাবে করবেন, কিভাবে কলেজ চয়েস করবেন এবং আসন সংখ্যা কিভাবে ফিল আপ হবে। অর্থাৎ হচ্ছে এই ভিডিওতে আমরা জানবো যে বোর্ড কর্তৃক অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে নীতিমালা রয়েছে সে নীতিমালার উপর ভিত্তি করে যেভাবে হচ্ছে আপনারা কলেজ চয়েস দিবেন অথবা ভর্তির ডেটগুলো, তারপর হচ্ছে কোন কলেজের ভর্তি ফি কত, সকল বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি যে নীতিমালাটি প্রকাশ করেছে, নীতিমালাটি প্রকাশ করেছে 16 মে 2024। এখানে হচ্ছে বিষয় বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2024 এবং উক্ত নীতিমালা নীতি 6 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি এবং ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল প্রকাশ প্রসঙ্গে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে যে উপযুক্ত বিষয় সূত্রের প্রেক্ষিতে সকলকে জানানো যাচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাভুক্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং সমমানের শিক্ষা প্রতিষ্ঠান সমূহে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রাক্ত ১ নং স্মারকে জারিকৃত একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2024 অনুসরণ করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভর্তির একাদশ শ্রেণীতে ভর্তির যে নীতিমালা রয়েছে, তো ভর্তির যোগ্যতা ও গ্রুপ নির্বাচন, এখানে বলা হয়েছে যে পূর্ববর্তী 3 বছরের দেশে যে কোনো শিক্ষা বোর্ড, আপনারা যারা 2024 সালে এসএসসি পাস করেছেন এবং 2023 সাল এবং 2022 সাল এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ অন্যান্য বছরের শিক্ষার্থীরাও ভর্তির জন্য বোর্ডে ম্যানুয়ালি আবেদন করতে পারবেন। তারপর বলা হয়েছে এখানে বিদেশি কোনো বোর্ড বা অনুরূপ কোনো প্রতিষ্ঠান হতে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক তার সনদের মান নির্ধারণের পর উপনীত 2 এর অধীনে ভর্তিযোগ্য বিবেচিত হবে। এখানে বলা হয়েছে যে ভর্তির আবেদন একজন প্রার্থীর গ্রুপ নির্বাচন কিভাবে করবেন। এখানে হচ্ছে আপনারা গ্রুপ বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী, অর্থাৎ এসএসসিতে যারা বিজ্ঞান বিভাগে ছিলেন তারা কলেজে অর্থাৎ এসএসসিতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের যে কোনো একটি নিতে পারবেন এবং যারা হচ্ছে মানবিক গ্রুপে উত্তীর্ণ হয়েছেন তারা হচ্ছে মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটি নিতে পারবেন এবং যারা ব্যবসা শিক্ষা গ্রুপে উত্তীর্ণ হয়েছে তারা হচ্ছে ব্যবসা শিক্ষা ও মানবিক গ্রুপে যে কোনো একটি নিতে পারবেন। আর এখানে হচ্ছে যে কোনো গ্রুপ বিজ্ঞান, মানবিক শিক্ষা থেকে উত্তীর্ণ ইসলামী শিক্ষার্থী গার্হস্থ্য বিজ্ঞান ও সঙ্গীত গ্রুপের যে কোনো একটি নিতে পারবে। মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান গ্রুপে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটি এবং সাধারণ ও মুজাব্বিদ মাহির গ্রুপ থেকে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান গ্রুপ ব্যতীত যে কোনো একটি নিতে পারবে।
আর তারপর হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ সাধারণ শিক্ষার বোর্ডের যে কোনো গ্রুপে ভর্তির আবেদন করতে পারবে। অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ড থেকে হচ্ছে ভোকেশনাল থেকে যারা এসএসসি পাস করেছেন তারা হচ্ছে কলেজে যদি ভর্তি হতে চান তারা হচ্ছে যে কোনো গ্রুপে ভর্তির আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে যে প্রার্থী নির্বাচনে অনুসরণীয় পদ্ধতি, অর্থাৎ কিভাবে প্রার্থী নির্বাচন করা হবে যে কলেজ সমূহ থেকে, যে ভর্তির জন্য কোনো বাছাই বা ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে না, কেবল শিক্ষার্থীর এসএসসি বা সমমান ফলের ভিত্তিতে ভর্তি গ্রহণ করা হবে। আর তারপর বলা হয়েছে কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজে সমমান প্রতিষ্ঠানে 93% আসন সকলের জন্য উন্মুক্ত থাকবে এবং যা মেধার ভিত্তিতে নির্বাচন করা হবে। অর্থাৎ আপনাদের রেজাল্টের ভিত্তিতে 93% আসন সংখ্যা নির্বাচন করা হবে এবং শিক্ষা মন্ত্রণালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য 1% এবং অধীনস্থ দপ্তর অধ্যায় তফসিল ঘ 2% কোটাসহ মহানগর বিভাগীয় জেলা সদরের শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির জন্য ন্যূনতম যোগ্য থাকা সাপেক্ষে সংরক্ষিত থাকবে। অর্থাৎ এখানে যে কোটাসমূহ রয়েছে এগুলোর বিস্তারিত আছে। আর তারপর বলা হয়েছে যে সমান জিপিএ প্রাপ্তদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, বাংলাদেশের উন্মুক্ত শিক্ষা বোর্ডের গ্রেড পয়েন্টের প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করতে হবে। তাছাড়া বিভিন্ন সালে গ্রেড পয়েন্ট টু প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করতে হবে। তারপর বলা হয়েছে বিজ্ঞান গ্রুপে ভর্তির ক্ষেত্রে সমান মোট নম্বর প্রাপ্তদের মেধাক্রম নির্ধারণের ক্ষেত্রে সাধারণ গণিত, উচ্চতর গণিত বা জীববিজ্ঞানের প্রাপ্ত নম্বর বিবেচনায় আনতে হবে। তারপর এই বিধান থাকা সত্ত্বেও যদি প্রার্থী বাছাইকল্পে উদ্ভূত জটিলতা নিরসন না হয়, অর্থাৎ যদি নাম্বার একই হয়, তবে পর্যায়ক্রমে ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়নে প্রাপ্ত নম্বর বিবেচনায় এনে তারপর হচ্ছে আপনাদেরকে ভর্তি নির্বাচনে বিবেচনায় আনা হবে। তারপর হচ্ছে মানবিক ব্যবসা শিক্ষা গ্রুপের ক্ষেত্রে সমান মোট নম্বর বিষয়টি নিষ্পত্তির লক্ষ্যে পর্যায়ক্রমে ইংরেজি, গণিত ও বাংলা বিষয় প্রাপ্ত নম্বর বিবেচনায় আনতে হবে। তারপর হচ্ছে এক গ্রুপের প্রার্থী অন্য গ্রুপের ভর্তির ক্ষেত্রে জিপিএ একই হলে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। এক্ষেত্রে প্রার্থী বাছাই কল্পে উদ্ভূত জটিলতা নিরসন না হলে পর্যায়ক্রমে ইংরেজি, গণিত ও বাংলা বিষয় প্রাপ্ত নম্বর বিবেচনায় আনতে হবে। এই নীতিমালা যা কিছু থাকুক না কেন, স্কুল অ্যান্ড কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিজস্ব প্রতিষ্ঠান হতে উত্তীর্ণ শিক্ষার্থীগণ প্রতিষ্ঠান নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে স্ব স্ব গ্রুপে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা অগ্রাধিকার ভিত্তিতে ভর্তির সুযোগ পাবে এবং প্রতিষ্ঠানের নিজস্ব শিক্ষার্থীদের স্ব স্ব গ্রুপে ভর্তি নিশ্চিত করেই কেবল অবশিষ্ট শূন্য আসনে প্রযোজ্য ক্ষেত্রে অনুসরণ করে শিক্ষার্থী ভর্তি করানো যাবে। তারপর বলা হয়েছে যে কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে ভর্তির জন্য সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করতে পারবে। অর্থাৎ হচ্ছে কোন কলেজে কোন পয়েন্টে তারা ভর্তি নেবে এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ থেকে নির্ধারণ করতে পারবে। তারপর হচ্ছে কলেজ বা সমমানের প্রতিষ্ঠানকে তাদের ভর্তি সংক্রান্ত সকল তথ্য ওয়েবসাইট ও নোটিশ বোর্ডে প্রকাশ করতে হবে। তারপর বলা হয়েছে যে সকল কলেজ বা উচ্চ মাধ্যমিক বা সমমানের প্রতিষ্ঠান স্ব স্ব প্রতিষ্ঠানে মন্ত্রণালয় তথা শিক্ষা বোর্ড কর্তৃক ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা ও সময় অনুযায়ী শিক্ষার্থীদের ভর্তি করাতে হবে এবং কোনো মন্ত্রণালয় ও বোর্ড নির্ধারিত তারিখের বাইরে নিজ ইচ্ছামাফিক ভর্তি কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। অর্থাৎ আপনারা যদি কেউ ভেবে থাকেন যে নিজের পরিচিত কোনো কলেজে ভর্তি হয়ে যাবেন, এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। এখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে ভর্তি কার্যক্রম যে নির্ধারিত তারিখের বাইরে ইচ্ছামাফিক ভর্তি কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এখানে বলা হয়েছে অনলাইনে ভর্তি কিভাবে হচ্ছে আপনারা আবেদনটা করবেন। শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের জন্য ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে xiclassadmission.gov.bd, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা 26 তারিখের পর থেকে আবেদন করতে পারবেন, আর এর আগে এই ওয়েবসাইটটি ওপেন হবে না। তারপর হচ্ছে শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে 150 টাকা এবং আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজের সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রমে ভিত্তিতে আবেদন করতে পারবেন। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা, প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে একটিমাত্র কলেজ তার অবস্থান নির্ধারণ করা হবে। অর্থাৎ আপনারা যারা হচ্ছে আবেদন করবেন, আবেদন করার সময় সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন 5টি কলেজে আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে যে মেধার ভিত্তিতেই আপনাদেরকে তার কলেজে তার অবস্থান নির্ধারণ করা হবে। তারপর বলা হচ্ছে বিজ্ঞপ্তি, ভর্তি ও ফি, অর্থাৎ কলেজ সংক্রান্ত যে সকল বিষয়গুলো রয়েছে, অর্থাৎ কলেজের চার্জসমূহ বা কীভাবে ভর্তি হবেন বা কলেজের যে প্রাতিষ্ঠানিক যে ফি সমূহ রয়েছে এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে অনুমতি বা স্বীকৃতিবিহীন কলেজে বা প্রতিষ্ঠানে ভর্তি নির্ভর, অর্থাৎ স্থাপনের অনুমতি আছে কিন্তু পাঠদানের প্রাথমিক অনুমতি নেই, এরূপ কলেজ বা সমমানের প্রতিষ্ঠান কোনো অবস্থাতে ছাত্রছাত্রী ভর্তি করতে পারবে না এবং পাঠদান প্রাথমিক অনুমতি প্রাপ্ত স্বীকৃতিপ্রাপ্ত কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে অনুমোদিত ক্যাম্পাস এবং অনুমোদিত কোনো বিষয়ে ছাত্রছাত্রী ভর্তি করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন যে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্ত সেশন চার্জ ও ফি ভর্তি ফি গ্রহণ করতে হবে, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটনের যে ভর্তি ফি আছে, ঢাকা মেট্রোপলিটন ব্যতীত জেলা উপজেলা এখান থেকে আমরা আপনারা দেখেন যে কোন কলেজের ভর্তি ফি কত। তবে এখানে নন এমপিও আংশিক এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ, ভর্তি ফি নিম্নোক্তভাবে গ্রহণ করতে হবে। এখানে ঢাকা মেট্রোপলিটন ব্যতীত জেলা উপজেলা ও মফস্বল অঞ্চলের যে কলেজসমূহ রয়েছে ওগুলোর ভর্তি যে কত টাকা দিয়ে ভর্তি হতে হবে এগুলা নিয়ে আলোচনা করা হয়েছে। তো তারপরে আমরা দেখব যে এখানে বলা হয়েছে যে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2024 এর নীতি 6 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। এক নম্বরে বলা হয়েছে যে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে তাদের আবেদনের যোগ্য হলেও তাদের এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীরা পছন্দ ক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। এখানে বলা হয়েছে যে আপনারা যারা ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে কিন্তু 26শে মে থেকে 11ই জুন পর্যন্ত, অর্থাৎ 26শে মে রবিবার থেকে 11ই মে মঙ্গলবার পর্যন্ত। আর তারপর হচ্ছে এখানে 12ই জুন হচ্ছে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি, এখানে হচ্ছে 12 থেকে 13ই জুন অর্থাৎ বুধবার থেকে বৃহস্পতিবার। এখানে শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যারা যারা হচ্ছে এসএসসিতে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন এবং তাদের ফলাফল যদি পরিবর্তিত ফলাফল আসে তাহলে হচ্ছে তারা এই 12 থেকে 13 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। এবং পছন্দক্রমের যে পরিবর্তনের সময়, অর্থাৎ আপনারা যে চয়েসগুলো দিবেন তো 12 থেকে 13 তারিখের মধ্যে আবার চয়েসগুলো পুনরায় পরিবর্তন করতে পারবেন। 14 জুন থেকে 18ই জুন তারিখ পর্যন্ত ঈদুল আজহা উপলক্ষে অনলাইন সার্ভিস ও কল সেন্টার বন্ধ থাকবে। তারপর এখানে 5 নম্বর বলা হয়েছে প্রথম পর্যায়ের নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে কিন্তু 23শে জুন 2024 অর্থাৎ রবিবার রাত 8টা বাজে হচ্ছে প্রথম পর্যায়ে যে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে। এবং তারপর বলা হয়েছে যে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ ফল প্রকাশের পর থেকে 29শে জুন পর্যন্ত জুন রাত 8টা পর্যন্ত হচ্ছে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন করতে হবে। আর যদি শিক্ষার্থী নিশ্চয়ন না করে প্রথম পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। আমি এই ব্যাপারে বিস্তারিত ভিডিও বানাবো। তারপর হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ, দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন গ্রহণ হবে কিন্তু 30 জুন থেকে 2 জুলাই পর্যন্ত, অর্থাৎ এখানেও একটা সময় পাবেন। তারপর হচ্ছে পছন্দ ক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ হবে কিন্তু 4 জুলাই বৃহস্পতিবার রাত 8টা বাজে। তারপর হচ্ছে আবার দ্বিতীয় পর্যায়ে যে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তারপর হচ্ছে তৃতীয় পর্যায়ে আবেদন, এ ব্যাপারে বিস্তারিত সকল মানে কিভাবে আছে, কিভাবে নিশ্চয়ন করবে কলেজ বা কিভাবে আপনারা আবেদন করবেন সকল ব্যাপারে বিস্তারিত ভিডিও থাকবে। তারপর এখানে বলা হয়েছে তৃতীয় পর্যায়ে, অর্থাৎ এখানে আপনারা কিন্তু তিনভাবে আবেদন করার সুযোগ পাবেন। এখানে ভর্তি কিন্তু চূড়ান্ত ভর্তির ডেট দিয়েছে হচ্ছে 15 জুলাই থেকে 25শে জুলাই পর্যন্ত। ক্লাস শুরু হবে কিন্তু 30শে জুলাই থেকে। এখানে আপনাদের কলেজে ক্লাস শুরু হবে 30শে জুলাই 2024। এখানে উল্লেখ্য যে অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা হবে না, অর্থাৎ অনলাইন ছাড়া কিন্তু কোনো ভর্তি কার্যক্রমই গ্রহণযোগ্য হবে না। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।